নমস্কার আমার আপন জনীরা রুদ্রবর্ আপনাদের সকলকে স্বাগত জানি আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জী এখন রাত্রি অনেকটাই হয়ে গেছে তাই না এত রাত্রে আমি রুদ্রবার্তা দিলাম কেন তার কারণ হচ্ছে আজকে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বিধানসভায় আপনার আমার জন্য কি বলেছে সেটা শোনার দরকার আছে অর্থাৎ এই যে কাণ্ড ঘটছে এই যে বিল নিয়ে আসা হচ্ছে ফাঁসি দিতে হবে এই সমস্ত যে বিল ফিল সব কিছু নিয়ে আজকে বিধানসভায় শুভেন্দু অধিকারী কী বক্তব্য রেখেছেন এটা যদি আপনি না শুনে ঘুমিয়ে পড়েন তাহলে ভুল হবে বা আপনি যদি সকালে দেখছেন এটা দেখে নিন আমি কোনো কথা আর বলবো না পুরোটা দেখবেন দেখার পরে যদি মনে হয় ভালো লাগলো লাইক করবেন যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন আর একটা কথা বলে যায় যদি মনে হয় আপনি নতুন এসেছেন চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনার তারপর যাবেন চলুন দেখতে থাকুন আমি আসি সম্মানীয় দক্ষ মহোদয় আপনি এই মহতি সদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিলের উপরে আমাকে বলার সুযোগ দিয়েছেন প্রথমত অন বিহাফ অফ বিজেপি লেজিসলেচার পার্টি

প্রপর আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি যার উল্লেখ আপনি সবার শুরুতে আজকে করেছেন ওটা আমি আমার বক্তব্যের শেষে অ্যামেন্ডমেন্টগুলি আমি হাউসে বলার চেষ্টা করব প্রথমত এই ধরনের গুরুত্বপূর্ণ মিনিংফুল সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে প্রসেস প্রসিডিওর রুলস মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ রেসপন্সিবিলিটি গোজ টু স্টেট গভর্নমেন্ট এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন অন অনবিহাফ অফ ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট জুডিশিয়ারি মিনিস্টার অ্যাজ এ হোল চিফ মিনিস্টার যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে আমরা তার জন্য অপেক্ষায় থাকবো যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং পরিণত হয়ে কার্যকর হবে সেকেন্ড থিং আপনারা এই বিলটা তাড়াহুড়া করে এনেছেন কেন আমরা চাইলে বলতে পারতাম ল অ্যান্ড জুডিশিয়ারি স্ট্যান্ডিং কমিটিতে গেছে কিনা আমরা চাইলে বলতে পারতাম পার্লামেন্টারি প্রসিডিওর অ্যান্ড প্র্যাকটিস অনুযায়ী সিলেক্ট কমিটিতে পাঠান কিন্তু না আমরা বলছি না উই ওয়ান্টুকেশন অব দিস ল তাই দায়িত্ব আপনাদের এই হাউস আরো দেড় বছর থাকবে আমরা উই ওয়ান্ট রেজাল্ট রেসপন্সিবিলিটি গোজ টু গভর্নমেন্ট আমরা একটাও ভোটাবোটি চাইবো না আমরা ডিভিশন চাইবো না ফুল সাপোর্ট আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনবো উনি যা মনে আসেন বলবেন কোনো সমস্যা নেই কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে immediate education of this bill সরকার আইন মেনে এনেছে সবদিক বিবেচনা করেছে আমরা কার্যকর চাই আপনাকে বলি এই বিল আনার উদ্দেশ্য কি উদ্দেশ্য হচ্ছে জনমত পশ্চিম বাংলায় গত 9 আগস্ট সরকারি হসপিটালে ডিউটিতে ডেকে নিয়েছে ছত্রিশ ঘন্টা ডিউটি করিয়ে আমাদের বন চিকিৎসককে শারীরিক নির্যাতন করে যে বিভৎস খুন করা হয়েছে সরকারি জায়গায় সরকারের কাস্টডিতে তার বিরুদ্ধে দলমত বর্ণ নির্বিশেষে বাংলাজ রাস্তায় ভারতবর্ষ নিন্দা জানাচ্ছে দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে আন্তর্জাতিক শিল্পীরা গান বেঁধেছেন আমাদের শত্রু রাষ্ট্র পাকিস্তানের ডাক্তাররা তাদের সংগঠন নিন্দা প্রকাশ করে বিবৃতি দিচ্ছে এ লজ্জা রাখার জায়গা নেই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে সরকার সরকার এই বিপুল জনবিক্ষোভ গণরোষ ঘৃণা ক্রোধ উই ওয়ান্ট জাস্টিস জাস্টিস ফর কর এই জায়গা থেকে ইস্যু ডাইভার্ট করতে চাইছেন আপনারা জুনিয়র ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে তাদের দুটো দাবি একটা হলো সিপি কলকাতার পদত্যাগ যদি না করেন এসে নিয়ে যান ওইটুকু করা যায় না পাঁচ হাজার পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না এই কেন সংখ্যা আরে এই সংখ্যা বুদ্ধ বাবু ছিল বলতেন উই আর টু থার্টি ফাইভ দে আর থার্টি মধ্যে আমিও ছিলাম দু সব ভেঙ্গে চুরে তৎনা হয়ে গেছে গণতন্ত্র বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না শেষ কথা বলে জনগণ তাই সংবিধানে লেখা আছে ফার দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল বি তো সবই ছিল তো কিছুই বাদ দেয়নি বিএনএসএ শিশু এবং মহিলাদের জন্য ছিল ভারত সরকার মাননীয় মুখ্যমন্ত্রীদের চিঠি লিখেছিলেন আমাদের এই রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি চিঠির উত্তরও দিয়েছেন আবার আলাদা করেও চিঠি দিয়েছিলেন সেখানে তো এই অ্যাপ্রোচ ছিল না সে আপ্রস্ত ছিল না আঠারোশো ষাটের ভারতীয় দণ্ডবিধি দু হাজার তেইশের অধ্যায় পাঁচ বিএনএস এর মূল অধ্যায় তার সম্পূর্ণ আইনে পুরোটাই কভার করে দিয়ে গেছে কে বলেছে ডেথ পেনাল্টি নেই আগের আইনও ছিল এ আইনেও আছে নির্ভয়ার চারজন অ্যাক্টিস্টকে ডেথ পেনাল্টি দেয়নি ভারত সরকার আমাদের রাজ্যে ধনঞ্জয় ডেথ পেনাল্টি হয়নি নতুন কি নতুন কিছু নয় আন্দোলন থামাও সরকার বাঁচাও দৃষ্টি ঘোরাও এর বাইরে আর কিছু নেই দিস ইজ অ্যাকচুয়াল মোটো এম অ্যান্ড অবজেক্ট অব দি স্টেট গভর্নমেন্ট আপনাকে যখন বলা হলো ফার্স্ট ট্র্যাক কোর্ট দেশে সাতশো বাহান্ন চালু হলো চারশো নয় আপনাকে দেওয়া হলো একশো তেইশ কুড়িটা এক্সক্লুসিভ পস্কো আপনি একটাও করেননি কেন করেননি কেন করেননি আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল সাত হাজার পাঁচশো সত্তর দশমিক আট শূন্য খরচ করেছেন কত তিনশো বিরানব্বই দশমিক সাত তিন কেন আপনার পারফরমেন্স বিচার হবে না এগারো সালের পরে পশ্চিমবঙ্গে প্রথম বছর উনত্রিশ হাজার একশো মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল ভারতে বেড়ে তিরিশ হাজার নশো বিয়াল্লিশ তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন দার্জিলিং দু ডিসেম্বর মাস কাশিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী দু ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায় তেইশ সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি আটষট্টি বছরের বৃদ্ধা তেইশ সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী তেইশের আগস্ট মাস শিলিগুড়ির মাটিদাড়া নাবালিকা স্কুল ছাত্রী জলপাইগুড়ি দু হাজার ষোলো এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে জলপাইগুড়ির নাবালিকা দর্শন দু হাজার চব্বিশ মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে এগুলো সিবিআই নেয়নি কিছু করতে পারছেন আপনি একটা মামলা সিবিআই নেয়নি আলিপুরদুয়ার তেরো সালের সাতাশে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী কুড়ি সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন তেইশের আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয় এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে গোটা রাজ্য পড়তে যদি লাগে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে হবে না একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের এই হিসাব আপনি দেখুন আপনার একুশের পরে রামপুর হাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে হাসকালি ময়নাগুড়ি সন্ধ্যাসকালি কালিয়াগঞ্জ আরিয়াদহ চাপড়া কোচবিহারের লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন সিবিআই হয়নি পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে বলুন আপনারা বলুন আর যে ভাষার কথা একটু আগে বলছিল মাননীয় অগ্নিমিত্রা পাল তামদুনির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দিব এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জি তিন শিলাদিত্য সান্নাল চার সঞ্জীবন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় সুদীপ্ত মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টাদ দশ নেগিভ আহমেদ এগারো সাবির আহমেদ বারো রায় চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব লোয়ারদের নাম আপনি অনেক লয়ার পাল্টেছেন বলতে পারেন আপনাকে সচিবটা দিয়েছি সেটা আপনি দিয়ে দিন আমি মিড চেক

বেকসুর খালাস আমি দিয়ে দিচ্ছি তুই চেক এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্যগুলো কি দু হাজার বারো

আপনি আপনি যে রেফার করছেন যেগুলো আমি আপনাকে বলি আমি রেডি হয়ে এসেছি আমি রেডি হয়ে এসেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আইএম টেক ইট ডাউন অল কোটাল এটা লাগে না আমি না not pregnant আর সিআর এর লা পেপার ঠিক দেখুন আমি দিচ্ছি আপনাকে আপনি নেন আনন্দ বাজার অনলাইন

देर no, no ये लाभ अफेयर ममता बनर्जी डाउन प्लेस अलियागंज केस बट दिस इज नॉट हर फर्स्ट टाइम ए स्टेट ए पेपर स्टेट नेशनल नेशनल इंडिया टुडे इंडिया नॉन विल गो वेस्ट बंगाल सीएम ए पेपर कार्ड की चीज आवे पेपर टेक डाउन फॉर अनाउंसिंग मॉनेटरी कंपनसेशन टू ए विक्टिम

আপনার মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সহ সরকারের কাছে আবেদন করব এই বিলকে আমরা পূর্ণ সমর্থন করছি আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে এটা আপনাকে নিউ টাইম আমি আপনাকে আমি ভাষণে আমি এটাকে করছি ভাষণের পাড় আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের সেসার দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব এক পুলিশ স্টেশন এফআইআর নিতে অস্বীকার করলে বা অযথা বিলম্ব করলে সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকের বিরুদ্ধে

বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপাতালে ভর্তি ব্যাতি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া ফিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা হ্যাঁ দাবি এসব যাবে না দফা এক দাবি এক এগুলো ডিস ক্যানট বি পার্ট অফ ডিসকাশন দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক কিছু যাবে না লাদের বিল আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে বসুন আপনার বসুন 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 আপনি না না প্লিজ